আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা মুদাসসির আয়াত ৪২। তোমাদেরকে কিসে জাহান্নামে নিক্ষেপ করেছে? আয়াতের তাফসীর। তোমাদেরকে কিসে সাকার জাহান্নাম এ নিক্ষেপ করেছে? আয়াত ৪৩। ৪৩। তারা বলবে, আমরা সালাত আদায় করতাম না। আয়াতের তাফসীর। তারা বলবে, আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। আয়াত ৪৪। ৪৪। আমরা অভাবগ্রস্তকে আহার্য দান করতাম না। আয়াতের তাফসীর। আমরা অভাবগ্রস্তদেরকে অন্নদান করতাম না। ১ ১। নামাজ হল আল্লাহর অধিকার এবং মিসকিনদেরকে খাবার দেওয়া হল বান্দাদের অধিকার। অর্থ দাঁড়াল, আমরা না আল্লাহর অধিকার আদায় করেছি আর না বান্দাদের। আয়াত ৪৫। ৪৫। এবং আমরা আলোচনাকারীদের সাথে আলোচনায় নিমগ্ন থাকতাম। আয়াতের তাফসীর। এবং আমরা সমালোচনাকারীদের সাথে সমালোচনায় নিমগ্ন থাকতাম। ১ ১। অর্থাৎ অসার তর্ক বিতর্কে এবং ভ্রষ্টতার সমর্থনে কথাবার্তায় বড়ই উদ্যমের সাথে অংশ নিতাম। আয়াত ৪৬। ৪৬। আমরা কর্মফল দিন অস্বীকার করতাম। আয়াতের তাফসীর। আমরা কর্মফল দিবসকে মিথ্যা মনে করতাম। আয়াত ৪৭। ৪৭। আমাদের নিকট মৃত্যুর আগমন পর্যন্ত। আয়াতের তাফসীর। পরিশেষে আমাদের নিকট মৃত্যু আগমন করল। ১ ১। অর্থ মৃত্যু। যেমন দ্বিতীয় স্থানে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ তোমার মৃত্যু উপস্থিত হওয়া পর্যন্ত তুমি তোমার প্রতিপালকের ইবাদত করো। সূরা হিজর ১৫-৯৯। আয়াত ৪৮। ৪৮। ফলে সুপারিশকারীদের সুপারিশ তাদের কোনো কাজে আসবে না। আয়াতের তাফসীর। ফলে সুপারিশকারীদের সুপারিশ তাদের কোনো কাজে আসবে না। ১ ১। অর্থাৎ যে ব্যক্তির মধ্যে উল্লিখিত মন্দ গুণগুলো বর্তমান থাকবে, তার জন্য কারো সুপারিশও কোনো উপকারে আসবে না, কারণ সে কুফরির কারণে সুপারিশ পাওয়ার অনুমতি লাভ করবে না। সুপারিশ তো কেবল তার জন্য উপকারী হবে যে ঈমানের কারণে শাফাআত লাভের যোগ্য হবে। আল্লাহর পক্ষ থেকে সুপারিশ করার অনুমতি কেবল তাদের জন্যই হবে, সবার জন্য নয়। আয়াত ৪৯। ৪৯। তাদের কি হয়েছে যে তারা মুখ ফিরিয়ে নেয় উপদেশ হতে? আয়াতের তাফসীর। তাদের কি হয়েছে যে তারা উপদেশ কুরআন হতে মুখ ফিরিয়ে নেয়?
আয়াত ৫০। ৫০। তারা যেন ভীত সন্ত্রস্ত গর্দভ। আয়াতের তাফসীর। তারা যেন ভীত সন্ত্রস্ত গর্দভ। আয়াত ৫১। ৫১। যা সিংহের সম্মুখ হতে পলায়নপর। আয়াতের তাফসীর। যারা সিংহের সম্মুখ হতে পলায়নপর। ১-১ অর্থাৎ এদের সত্যের প্রতি বিদ্বেষ এবং তা থেকে মুখ ফিরিয়ে নেওয়ার ব্যাপারটা ওই রকমই যেমন ভীত সন্ত্রস্ত জঙ্গলি গাধা সিংহ দেখে পালায় যখন সে তাকে শিকার করতে চায়। অর্থ সিংহ। কেউ কেউ এর অর্থ তীরন্দাজও করেছেন। আয়াত ৫২। ৫২। বস্তুত তাদের প্রত্যেকেই কামনা করে যে তাকে একটি উন্মুক্ত গ্রন্থ দেয়া হোক। আয়াতের তাফসীর। বস্তুত তাদের প্রত্যেকেই কামনা করে যে তাকে একটি উন্মুক্ত গ্রন্থ দেওয়া হোক। ১-১ অর্থাৎ প্রত্যেকের হাতে আল্লাহর পক্ষ থেকে একটি করে উন্মুক্ত কিতাব অবতীর্ণ হোক, যাতে লেখা থাকবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। কেউ কেউ এর অর্থ করেছেন আমল না করেই এরা আযাব হতে পরিত্রাণ পেতে চায়, অর্থাৎ তাদের প্রত্যেককে পরিত্রাণের সার্টিফিকেট দেওয়া হোক। ইবনে কাসির। আয়াত ৫৩। ৫৩। না, ইহা হবার নয়, বরং তারা তো আখিরাতের ভয় পোষণ করে না। আয়াতের তাফসীর। না, এটা হবার নয়, বরং তারা তো পরকালের ভয় পোষণ করে না। ১-১ অর্থাৎ তাদের ভ্রষ্টতার কারণ হল আখেরাতের উপর ঈমান না আনা এবং তা মিথ্যা ভাবা, আর এই জিনিসই তাদেরকে ভয়শূন্য বানিয়ে দিয়েছে। আয়াত ৫৪। ৫৪। কখনো না, এটা তো উপদেশ মাত্র। আয়াতের তাফসীর। না, এটা হবার নয়, নিশ্চয় কুরআন উপদেশ বাণী। ১-১ কিন্তু তার জন্য যে কুরআন থেকে নসিহত ও উপদেশ গ্রহণ করতে চায়। আয়াত ৫৫। ৫৫। অতএব যার ইচ্ছা সে ইহা হতে উপদেশ গ্রহণ করুক। আয়াতের তাফসীর। অতএব যার ইচ্ছা সে উপদেশ গ্রহণ করবে।